Asia কাপের গ্রুপ পর্বে দারুণ নাটকীয়তার জন্ম দিয়েছে বি গ্রুপ। দুটি ম্যাচ জয়ের পরও বাংলাদেশ দলের সুপার ফোরে ওঠা ছিল অনিশ্চিত। টাইগারদের ভাগ্য নির্ভর করছিল শ্রীলঙ্কা আফগানিস্তান ম্যাচের ফলাফলের উপর। আর শেষ পর্যন্ত লঙ্কানরা হতাশ করেনি বাংলাদেশকে। আফগানিস্তানের স্বপ্নভঙ্গ করে বাংলাদেশকে সঙ্গে নিয়ে সুপার ফোর নিশ্চিত করেছে শ্রীলঙ্কা। অন্যদিকে এ গ্রুপ থেকে অনেক আগেই জায়গা করে নিয়েছে দুই চিরপ্রতিদ্বন্দ্বী ভারত ও পাকিস্তান। ফলে এবারের এশিয়া কাপের সুপার ফোরে চারটি দল হল ভারত, পাকিস্তান, শ্রীলঙ্কা এবং বাংলাদেশ। নিয়ম অনুযায়ী সুপার ফোরে প্রতিটি দল মুখোমুখি হবে অপর তিন প্রতিদ্বন্দ্বীর সঙ্গে। অর্থাৎ বাংলাদেশের সামনে রয়েছে আরও তিনটি বড় ম্যাচ খেলার সুযোগ। প্রতিটি ম্যাচই হতে যাচ্ছে উত্তেজনা আর রোমাঞ্চে ভরপুর, যেখানে সামনের চ্যালেঞ্জে নিজেদের প্রমাণ করার অপেক্ষায় টাইগাররা। কোনো দলই এখন থেকে নিরাপদ নয়, প্রতিটি জয় নির্ধারণ করবে ফাইনালের টিকিট। সুপার ফোরে প্রতিটি দল খেলবে একে অপরের বিপক্ষে একটি করে ম্যাচ, অর্থাৎ বাংলাদেশের সামনে রয়েছে তিনটি কঠিন চ্যালেঞ্জ। প্রতিটি ম্যাচেই থাকবে চাপ, থাকবে রোমাঞ্চ, আর সেই সঙ্গে থাকবে ফাইনালের টিকিট নিশ্চিত করার সুযোগ।